আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের কিছু লোক মূর্খের মতো ভারতীয় গুজবকে প্রচারণা সব থেকে বেশি করতেছে। ভারতের মিডিয়া একটা সন্ত্রাসী মিডিয়া। ভারত যেমন একটা সন্ত্রাসী রাষ্ট্র, একটা জঙ্গি রাষ্ট্র, ঠিক ভারতের মিডিয়া একটা জঙ্গি মিডিয়া, একটা সন্ত্রাসী মিডিয়া, তারা গুজব মিডিয়া। কারণ ভারত বাংলাদেশকে নিয়ে সবসময় মিথ্যা প্রপাগান্ডা ছাড়া তারা ভালো কিছু প্রচার করতে পারে না। ওদের মতো নিকৃষ্ট নির্লজ্জ মিডিয়া পৃথিবীতে খুব কম আছে। এই ভারতের এই গুজব সন্ত্রাসী মিডিয়া সবসময় মিথ্যা গুজব ছড়াতেই থাকে। ওদের মতো নির্লজ্জ নিকৃষ্ট অপদার্থ মিডিয়া পৃথিবীতে খুব কম আছে। তারা এতটা নির্লজ্জ, এতটাই অপদার্থ যা বলার বাহিরে, যে তাদের আসলে লজ্জা শরম বলতে কিছু নেই। তারা যে হিন্দু, তাদের যে একটা ধর্মীয় নীতি আদর্শ, তা বলতে তাদের কিছু নেই। তারা আসলে এতটা নিকৃষ্ট আর এতটা নির্লজ্জ, এতটা অপদার্থ। তারা মিথ্যা গুজব ছাড়া তারা ভালো কিছু প্রচার করতে জানে না। তারা এখন কি করছে? নিজেদের অপরাধ ডাকতে, এত বড় সন্ত্রাসী তারা নিজেদের অপরাধ ডাকতে তারা কি করছে? সেনা হত্যাকাণ্ডের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য এখন তারেক রহমানকে নিয়ে নাটক শুরু করেছে। এই তারেক রহমানকে ইন্ডিয়া, এই ভারতের ভারতের এই গুন্ডা বাহিনী তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না, বিভিন্ন হুমকি এবং থ্রেটে রাখছে। এবং এই ভারতের ইন্ডিয়ান এই গুজব মিডিয়া, সন্ত্রাসী মিডিয়া বাংলাদেশ এবং তুরস্কের সাথে যেন সুসম্পর্ক না হয়, সেই সুসম্পর্ক নষ্ট করার জন্য এই সন্ত্রাসী এই গুজব মিডিয়া প্রচার করছে জামাত নাকি হাতাত করে তুরস্ক দিয়ে, তুরস্কের গোয়েন্দা বাহিনীকে দিয়া তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না। তো ভারতের কত বড় সন্ত্রাসী গুজব মিডিয়া, আল্লাহ চিন্তা করেন কত বড় সন্ত্রাসী। এই ভারতের যে কসাই নরেন্দ্র মোদী, বিলকিলিও কসাই নরেন্দ্র মোদী একটা সন্ত্রাসী গডফাদার, আর মিডিয়াগুলো একটা সন্ত্রাসী। এই ভারতের এই যে অমিত শাহ, গরুর বাচ্চা মাথামোড়া, সে আরেকটা বড় সন্ত্রাসী, সেকেন্ড লিডার, সে আরেকটা বড় কসাই। তারা এই সমস্ত মিডিয়াকে দিয়েই বাংলাদেশকে বিভিন্নভাবে বিভ্রান্তিকর পরিস্থিতিতে ফেলে রাখে এবং বাংলাদেশকে একটা চাপে রাখার চেষ্টা করে। কারণ ভারত হলো একটা গুজব, একটা সন্ত্রাসী মিডিয়া।
বহুবার এরকম গুজব তারা প্রচার করেছে। 2022 সালে বাংলাদেশে বন্যা দিয়ে প্লাবিত করে দিয়েছে। ভারতে মিথ্যা গুজব ছড়াইছে কি, ব্যাঙ তারা আশ্রয় চায়, তারা পানির জন্য তারা কোথাও আশ্রয় নিতে পারছে না, পানিতে নাইমা, গলা পানিতে নাইমা ভিডিও করে। কত বড় গুজব মিডিয়া, সন্ত্রাসী একটা মিডিয়া। অথচ বাংলাদেশে হাজার হাজার মানুষ এই পানিতে ডুবে মারা গেছে, অসংখ্য পশু মারা গেছে, লক্ষ লক্ষ কোটি টাকার ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ভারতের এই সন্ত্রাসী মিডিয়া ওটাকে ধামাচাপা দেওয়ার জন্য ওই ব্যাঙ নিয়ে তারা ভিডিও বানাইছে, গুজব মিডিয়া। এই সন্ত্রাসী ভারত এত বড় সন্ত্রাস যে বাংলাদেশে 57 সেনা অফিসারকে হত্যা করে এখন ওইটাকে যখন আন্তর্জাতিক আদালতের দিকে উঠবে, এখন এটাকে গুজব করে ধামাচাপা দিয়ে ঢেকে ফেলার জন্য, তারেক রহমানকে দেশে আসতে না দেওয়ার ঘটনাকে আড়াল করার জন্য তারা এখন কি শুরু করছে? তারা এখন শুরু করেছে, কয় তুরস্ক নাকি এমআইটি, তুরস্কের গোয়েন্দা সংস্থা নাকি সাথে হাতাহাত করে জামায়াত ইসলামী তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না। এই সমস্ত সন্ত্রাসী মিডিয়াকে আমরা জুতা পিটা করলেও তৃপ্তি মিটবে না। ওদের লজ্জা শরম বলতে কিছু নেই, নির্লজ্জ অপদার্থ। আর ওদের কথায় কান দিছে কিছু বাংলাদেশের কিছু ফেসবুক ইউটিউবার, তারা এগুলো আবার প্রচার করতেছে ব্যাপক হারে, এক করে বকরি ছাগলের 3 নাম্বার বাচ্চার পরিচয় দিয়ে। তারা কোনো তথ্য না জেনে না বুঝেই তারা অপপ্রচার দিতে আছে। তা আমি বলবো, ইউটিউব ফেসবুকার যত বন্ধুগণ আছেন, আপনারা অবশ্যই মিথ্যা ভারতীয় কোনো গুজবকে আপনারা প্রচার করবেন না, ভারতীয় কোনো মিডিয়ার কোনো খবর আপনারা প্রচার করবেন না। কারণ ভারত মিডিয়া হলো একটা সন্ত্রাসী মিডিয়া, একটা ক্রিমিনাল মিডিয়া। ভারত সরকার যেরকম একটা জঙ্গি জঙ্গি সরকার, ভারতের ঠিক তেমনই একটি জঙ্গি মিডিয়া, ভারতের জঙ্গি এবং মিথ্যাবাদী মিডিয়া। অতএব ভারতীয় মিডিয়ার খবর প্রত্যাখ্যান করুন এবং তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। ভারত একটা সন্ত্রাসী মিডিয়া।